Hello everyone, welcome back to my new channel Bidisha Bengali Vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর অনেক মাস পরে কিন্তু আমি আজকে ক্যামেরার সামনে এলাম। নিশ্চয়ই তোমরা ভাবছো যে সত্যি আমি যে মানুষটা সপ্তাহে তিনটে করে ভিডিও দিত বা দুটো তো আসতোই, তো সে হঠাৎ করে কেন ভিডিও দেওয়া বন্ধ করে দিল? যারা আমাকে সাপোর্ট করেছো বা এখনো করছো, ভালোবাসা দিয়েছো, ভালো ভালো কমেন্টস করেছো, তাদের মনের মধ্যে তো এই প্রশ্নটা আসাটা খুবই স্বাভাবিক। তো সত্যি কথা বলতে আমি 5 মাস ধরে খুব অসুস্থ, এখনও অসুস্থ, তবে 5 মাসের মতো সেরকম কন্ডিশন নেই, এখন একটু বেটার আছি, মানে ক্যামেরার সামনে এসে কথা বলাই যেতে পারে। তো তাই ভাবলাম আর টাইম ওয়েস্ট না করে, এতদিন তোমাদেরকে ওয়েট করালাম, তো সেটা না করি আজকে একটা ছোটোখাটো আপডেট তোমাদের সাথে শেয়ার করে দিই। আমার শরীরটা খারাপ, এখন বেটার আছি। কি হয়েছে না হয়েছে কিন্তু আমি এখন জানাবো না। সামনে অনেক ভালো ভালো, অনেক ভালো ভালো ইন্টারেস্টিং ভিডিও আসতে চলেছে। আমি কিন্তু সেই একটু একটু ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো যে আমার ঠিক এক্স্যাক্ট কি হয়েছে। তো যাই হোক, আর কি বলি, নতুন করে মানে অনেক দিন ভিডিও দিইনি আর অনেক দিন ক্যামেরার সামনে আসতে পারিনি, নিজেরও ভালো লাগছিল না, কিন্তু কিছু করার নেই। মানে সত্যি কথা বলতে একটা 15-20 মিনিট ভিডিও করে তারপর সেটাকে এডিটিং করে মানে ছাড়া আর কি, সেটা আমার পক্ষে একদমই সম্ভব হচ্ছিল না। তো ভাবলাম যে আজকেরই তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো হয়তো এখন সেই আগের মতো, যেমন আগে সপ্তাহে আমি তিনটে করে ভিডিও দিতাম বা দুটো দিতাম, সেটা আসবে না। আসবে একটু গ্যাপে গ্যাপে আসবে। ডেলি ভিডিও বা আরও অনেক ইন্টারেস্টিং ভিডিও, সেগুলোও সব আসবে, একটু টাইম লাগবে। তো প্লিজ তার জন্য তোমরা কিন্তু বিদিশা বেঙ্গলি ব্লগকে কেউ ছেড়ে যেও না। এতদিন যেমনভাবে আমার সাথে ছিলে, পাশে ছিলে, ভালোবাসা দিয়েছো, ভালো ভালো কমেন্টস করেছো, সেগুলো করতে থাকো। আর খুব শিগগিরই জানিয়ে দেবো কিন্তু আমার কি হয়েছে। তো যাই হোক, এইটুকুই আপডেট তোমাদেরকে দেওয়ার ছিল। তো সবাই আমার কিন্তু ভালো প্রার্থনা করো, যাতে বাকি দিনগুলো আমার খুব ভালোভাবে কাটে, খুব ভালোভাবে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠি, এটাই বলছি আর কি। সব কিছু যেন ভালো হয়, মানে সব কিছু মানে আরও এখন আর বলবো না, সারপ্রাইজ রইলো, সব কিছু যেন ভালোভাবে মিটে যায়। তো যাই হোক, ভিডিওটা এখানেই এন্ড করছি। নতুন করে বলার কিছু নেই। যদি ভিডিও ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যারা যারা ভাবছিলে যে হয়তো ব্লগ মানে দেওয়া বন্ধ করে দিয়েছি, এটা একদমই না, ব্লগ তো আসবেই। তো যাই হোক, দেখা হচ্ছে কিন্তু পরের কোনো একটা ইন্টারেস্টিং ভিডিওতে। টাটা।